আমরা জানার পরে সাথে সাথে আমরা দৌড়ে যেয়ে ওই যেখানে এটা ঘটছে সেখানে গেলাম, যে তারপরে দেখলাম যে এটা ভুলক্রমে একটা ব্যালট পেপার, 5টা ব্যালট তো সেন্ট্রাল যে ভোট হয় সেখানে 5টা ব্যালট একটা সেট, ওখানে ভুলক্রমে 6টা
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা।
Primark.
দিয়ে ফেলছে। সেটা দেওয়াতে পরে যে যে ভোট দিছে সে পরে টের পাইছে, টের পেয়ে পরে এটা ফেরত দিছে, কিন্তু এখানে আবার দাগ দিয়ে দিছে। সেটা আমরা সাথে সাথে নিয়ে এসে এখানে ক্যান্সেল করে নিয়ে আসছি এবং ওই লোককে উইথড্র করছে, উনি ফেরত দিছে।
মানে যে ভোট দিছে উনি ফেরত দিছে আবার। আচ্ছা,
তারপর আমরা এটা আবার ওই লোককে আবার দেখছি যে না, ভুল করে সমস্যা, আমরা সরাই দিচ্ছি, জাস্ট উইথড্র করে দিচ্ছি। ওনার নাম জিয়াউর রহমান, টেকনিক্যাল অফিসার 21 হল।
ওনাকে তো অব্যাহতি দেওয়া হয়েছে।
স্যার, উনি যে আসলে ইচ্ছা করে 6টা দেন নাই, হ্যাঁ, এটা তো সন্দেহ থাকে যে কোনো একটা পেপারে তার প্রার্থী আছে যে এটাতে তুমি ডাবল ভোট দাও, এরকম হতে পারে না আগে থেকে কানেকশন।
এটা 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 আমরা আমরা ধরে ধরে নেই যে এক ধরা পড়ছে, তাকে আমি সরাই দিচ্ছি।
স্যার, এই জন্য আমরা একটু দেখতে চাচ্ছি যে স্যার আসলে ওই যেটা ক্যান্সেল করছেন আমরা ওইটা একটু দেখতে চাচ্ছি, ওই পেপারটা।
স্যার ওইটাকে কি স্যার, ওইটাকে কি স্যার ভুল বলা যায় স্যার?
না, ওইটা দেখার দরকার নেই। এটা এটা এই যে এখানে লেখা আছে ক্যান্সেল, ক্যান্সেল, এর ভিতরে আছে, ওইখানে ভোটের ব্যাপার আছে, দেখানো যাবে না।
সে ঠিক আছে, মানে আমরা সন্দেহ করছি যে এটা দেখতে পারলে আসলে ঘটনা কী হয়েছিল, ভুল নাকি ইচ্ছাকৃত করা, এটা উদ্ঘাটন হয়ে যেত।
এটা দেখলে বুঝবেন না, ওইটা দেখা তো বুঝবেন না।
না, ওটা দেখলে আমরা মোটামুটি।
না।
ঠিক আছে, thank you.
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা।